এবং ওয়া ইয়াহিক্কাল কাউলু আলাল কাফিরিন, কাফেরদের জন্য এই কথাটা কনফার্ম হয়ে গিয়েছে, সুনিশ্চিত হয়ে গিয়েছে কোরআনের সতর্কতার মধ্য দিয়ে যে তারা এই কোরআনের সতর্কতাকে মানেনি। আমরা গত পর্বে বলেছিলাম কোরআনের ওয়ার্নিং বা সতর্কতা তিন ধরনের। এক নম্বর হচ্ছে পূর্ববর্তী জাতিরা কেন ধ্বংস হয়েছিল, বারবার এটা বলে কোরআন আমাদেরকে সতর্ক করে যেন আমরা একই পথে পা না বাড়াই। এরপর কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির ব্যাপারে ওয়ার্নিং। তিন নম্বর হচ্ছে the warning regarding hell fire, জাহান্নামের ব্যাপারে ওয়ার্নিং। এত ওয়ার্নিং কাফেরদের কাছে হাজির করার পরেও তারা যখন কোরআন মানেনি, তাদের জন্য যে আযাব অবধারিত এটা সুনিশ্চিত হয়েছে। তাহলে আমরা এই তিনটি আয়াত শেষ করলাম। সম্মানিত সুধী, আমরা যদি সামনের দিকে যেতে থাকি আমরা দেখব যে এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে কি কি নিয়ামত দিয়েছেন সেটা আবার আমাদের সামনে তুলে ধরলেন। আল্লাহ তাআলা বললেন, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আল্লাহ বলেন, আমার নিজ হাত যেগুলো সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে আনআমান, লাইভ স্টক, অর্থাৎ ক্যাডেল, গবাদি পশু। এই পশুগুলো, গবাদি পশুগুলো, লাইভ স্টকগুলো একটা স্পেশাল নিয়ামত যেটা আমি আল্লাহ নিজ হাতে তৈরি করেছি। ফাহুম লাহা মালিকুন, আর তারা এই দুনিয়াতে এগুলোর মালিক হয়। কোরআনদেরকে বোঝাতে চাচ্ছেন যে তোমরা উটের মালিক, তোমরা ছাগলের মালিক, দুম্বা, বকরি, এগুলোর মালিক তোমরা হও, এগুলো কিন্তু তোমরা তৈরি করোনি। এই লাইভ স্টকগুলো, এই গবাদি পশুগুলো আমি আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছি। এবং ওয়াযাল্লালনা লাহুম, শুধু তাই না, এই প্রাণীগুলোকে আমি তাদের বশীভূত করেছি। তা না হলে আল্লাহ তাআলা যদি দয়া করে এই প্রাণীগুলোকে আমাদের বশীভূত না করতেন, তাহলে এত বিশাল উট, এটা মানুষের বশ মানবে কোনো কারণ ছিল না। একটা মানুষের চাইতে কত গুণ বড়, কত উঁচু আরবের উটগুলো। উটগুলো যদি তাদের শক্ত পা দিয়ে একটা লাথি মারে, এক একটা মানুষ চার পাঁচ হাত দূরে ছিটকে পড়বে। কিন্তু আমরা দেখতে পাই যে আরব্য এলাকায় বেদুইন একটা ছোট্ট ছেলে একটা বিশাল উটের নাকে রশি বেঁধে হেঁটে বেড়াচ্ছে, মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে, কারণ আল্লাহ তাআলা দয়া করে এই উটকে বশীভূত করেছেন। আল্লাহ সেটাই বললেন, ওয়াযাল্লালনা লাহুম, এই গবাদি পশুগুলোকে আমি বশীভূত করেছি। ফামিনহা রকুবুহুম, এগুলোর কোনোটাতে তোমরা চড়ো, you have the riding facility, কোনো কোন কোনোটার ক্ষেত্রে তোমরা এগুলোর উপরে আরোহণ করো, আরোহী। অমিনহা ইয়াকুলুন, কোনোটা তোমরা খাও, যেমন ঘোড়া, গাধা, উট, এগুলোর উপর আমরা চড়ি, রাইডিং ফ্যাসিলিটি আছে, এগুলো আমাদের মালামাল বোঝাই করে এবং আমাদেরকে বহন করে, আমরা এগুলোর উপর চড়ি। আল্লাহ বললেন ওমিনহা ইয়াকুলুন, আবার কিছু কিছু আছে যেগুলো তোমরা খাও, চড়ো না। যেমন গাধা, ঘোড়া, এগুলো সাধারণত খাওয়া হয় না, তো আমরা উট খাই, উটের গোশত খাই, ভেড়া, দুম্বা, বকরি, মহিষ, গরু এগুলো আমরা খাই। তাহলে দুইটা ক্লাসিফিকেশন আল্লাহ হাজির করলেন। আল্লাহ বললেন একটা আছে যেগুলোর উপরে তোমরা চড়ো, বাহন হিসেবে ইউজ করো, আরেকটা আছে যেগুলোকে তোমরা খাও, যেগুলোর গোশত তোমরা ভক্ষণ করে থাকো। তাহলে এই আয়াতে দুইটা ইনফরমেশন আল্লাহ দিলেন যে আমি বশীভূত করে দিয়েছি, নাইলে বশীভূত হতো না। বিশাল বিশাল সাইজের গরু, কিভাবে মানুষ গরুর পাল নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, বিশাল বিশাল উট। আমরা অনেক সময় আপনি ভিডিওতে দেখবেন যে সুদানের কিছু এরিয়া আছে, হাজার হাজার উট, একটা ছোট্ট ছেলে রাখাল তার পিছু পিছু চলছে এক নাগাড়ে। তো এগুলোকে কে বশীভূত করে দিল? আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে এই লাইফ স্টকগুলোকে আমাদের জন্য বশীভূত করেছেন। এরপর আল্লাহ বললেন ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব। এরপর আরও অনেক উপকার আছে এই প্রাণীগুলোতে, শুধু এগুলোর উপর আরোহণ করো বা এগুলোর গোশত খাও তাই না, আরও অনেক উপকার আছে। কি উপকার? যেমন ভেড়া, ভেড়ার যে লোম আছে, পশম, এটা থেকে উল হয়, কম্বল হয়। শীতের সিজনে তারা এটা দিয়ে কম্বল, মোটা কাঁথা, ব্ল্যাঙ্কেট, চাদর এগুলো বানাতো। এখনও আমরা দেখি যে ভেড়াগুলো ছয় মাস এক বছরের ব্যবধানে এর সারা গা লোমে উলে আচ্ছন্ন হয়ে যায়। পরে বিশাল ট্রিমার মেশিন দিয়ে এগুলোকে ট্রিম করলে দেখা যায় এক একটা ভেড়ার গা থেকে পনেরো কেজি বিশ কেজি এরকম উল বের হয়, যেটা দিয়ে আমরা ব্ল্যাঙ্কেট বানাই, চাদর বানাই। এটা একটা মানাফিয়া, উপকার আমরা পাই এই গবাদি পশু থেকে। এরপর আর কি পাই? যেমন উটের চামড়া থেকে Mecca, Mecca was very famous for the finest leather of camel. মক্কাবাসীদের সবচাইতে বড় বিজনেস ছিল উটের চামড়াগুলোকে লেদারে পরিণত করে তারা এটা বিক্রি করত। রেহলাতা সীতা ইও সাইফ, সামারে তাদের একটা ক্যারাভান যেত আর উইন্টারে একটা ক্যারাভান যেত। সূরা কুরাইশ আল্লাহ তাআলা বললেন লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রেহলাতা সীতা ইও সাইফ, তোমাদের দুইটা রেহলা হতো, তোমরা দুইবার বিজনেস ট্রাভেল করতে, একটা হচ্ছে সামারে গ্রীষ্মকালে আর একটা হচ্ছে উইন্টারে বা শীতকালে। তো তখন তারা এই উটের চামড়াগুলোকে ফাইনেস্ট লেদার তারা নিয়ে যেত। এমনকি মাক্কি যুগের প্রথম দিকে যখন আবিসিনিয়াতে, বর্তমানে যেটা ইথিওপিয়া, হাবাসা, ওই এলাকাতে যখন নও মুসলিম সাহাবারা ইমান বাঁচাতে হিজরত করেছিল, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আবু সুফিয়ান, আবু জাহেল কিছু কোরাইশদের নেতাদেরকে পাঠিয়েছিল এবং তাদেরকে কিছু উপঢৌকন দিয়েছিল এবং বলেছিল এই উপঢৌকন তোমরা যে নাজ্জাশির বাদশার কাছে, তার নাম হচ্ছে আসহামা, নেগাস ইংরেজিতে বলে, নেগাসকে দিবা আর বলবা যে আমাদের দিন ধর্ম ছেড়ে চুনকালি মেখে তোমার এলাকায় আশ্রয় নিয়েছে, তাদেরকে আমাদের হাতে ফিরিয়ে দাও। তো তোমরা রাজার সাথে দেখা করার আগে রাজার মন্ত্রী পরিষদ যারা আছে তাদের সবাইকে উপহার দিবা। কি উপহার? এই উপহারের মধ্যে অন্যতম ছিল the finest leather of camel, মক্কার উটের উটের যে চামড়া, এটা দিয়ে চমৎকার ডিজাইনের যে লেদারগুলো, এই লেদারগুলো তারা উপহার হিসেবে দিয়েছিল। তো আল্লাহ বললেন ওয়ালাহুম ফিহা মানাফি, শুধু যে এগুলোর উপর চড়ো, এগুলোর গোশত খাও তা না, আরও উপকার আছে। এই যে উল দিয়ে কম্বল বানাও, এগুলো লেদার বিক্রি করো, তোমরা প্রফিট করো, মানি মেক করো বছরে দুইবার। ওয়া মাশারিব, এবং এখান থেকে সুপেয় পানীয় মানে দুধের ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ। আপনারা উটের দুধ কেউ খেয়েছেন কিনা জানি না, খুব সুস্বাদু উটের দুধ, গরুর দুধ, মহিষের দুধ, দুম্বা, ভেড়া, এগুলোর দুধ তারা মক্কার লোকেরা কিন্তু সে সময় পান করত। এবং এটা ছিল one of the major diet of Meccan people. তারা উটের গোশত খেত, রুটি খেত এবং দুধ খেত। দুধ ছিল তাদের মেজর একটা ফুড। তা আল্লাহ বললেন যে এই লাইফ স্টকগুলোর মধ্য দিয়ে, ক্যাটেলগুলোর মধ্য দিয়ে আমি কত নেয়ামত দিলাম, একটু যদি খেয়াল করো। আফালা ইয়াশকুরুন, তারপরে কি তারা গ্রেটফুল হবে না, কৃতজ্ঞ হবে না? এভাবে আল্লাহ তাআলা কুরাইশদেরকে বোঝাতে চাইলেন। আল্লাহু আকবার। আপনি যদি কোরআনের প্রতিটা আয়াতের ভেতরে ঢুকে যান, প্রত্যেকটা আয়াতের পেছনের গল্পটা খুঁজে বের করার চেষ্টা করেন, প্রতিটা আয়াতের নেপথ্যে আসলে কি আছে, কি ইঙ্গিত আছে, কি দিক নির্দেশনা আছে, আপনি অবাক হবেন যে আল্লাহ তাআলা ঘুরিয়ে ফিরিয়ে নানা ভঙ্গিমায়, নানা ঢঙে, নানা বাক্যবিন্যাসে তিনি এমনভাবে আমাদের কাছে উপদেশগুলো হাজির করেছেন, যাদের অন্তরের চোখ আছে, যারা সত্য গ্রহণে আগ্রহী, তারা নিঃসন্দেহে কোরআনের এই বাণী দ্বারা প্রভাবিত হবে এবং কোরআনকে আল্লাহর পাঠানো কিতাব হিসেবে তারা মেনে নেবে, তারা শাহাদা পড়বে, তো কোনো সন্দেহ নেই। আল্লাহ বললেন এতভাবে তাদেরকে আমি বুঝালাম, তাদেরকে কি নেয়ামত দিলাম এগুলো আমি তাদেরকে বুঝালাম, কিন্তু তারপরও তারা আল্লাহকে ব্যতি রেখে মূর্তির পূজা করে। আল্লাহ বলে ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহা, তারা এক আল্লাহকে বাদ দিয়ে আলিহা, অনেক ইলাহের ইবাদত করে। কেন? লাআল্লাহুম ইউনসারুন, এই প্রত্যাশায় যে এই কল্পিত দেবদেবী মূর্তিগুলো তারা তাদেরকে সাহায্য করবে। আসলে তারা কি দেবদেবী কাঠের তৈরি, মাটির তৈরি, পাথরে খোদাই করা এই মূর্তিগুলোকে আসলে তাদের সাহায্য করতে পারে? তাদের নিজের সাহায্যের জন্যই তো বিশাল টিম দরকার। আমরা তো দেখি যে মানুষগুলো মূর্তি বানায়, পাথর খোদাই করে, কাঠ খোদাই করে, ডিজাইন করে, সেখানে রং করে, আবার গরু ছাগল যেন এখানে এসে কিছু না করে, কুকুর এসে যেন কিছু না করে, সিকিউরিটি দেয়। মাছি যদি এর গায়ে বসে, সে নিজে মাছিও তাড়াতে পারে না, সেই মাছি তাড়ায় দিতে হয়। তো নানা ধরনের সাহায্য সহযোগিতা এই মূর্তিগুলোর লাগে। আল্লাহ বললেন এরকম দুর্বল মূর্তিগুলোর কাছে যে তোমরা বিভিন্ন জিনিস চাও, এক আল্লাহকে ব্যতিরেকে তোমরা এতগুলো ইলাহের ইবাদত করো, এই প্রত্যাশায় যে লাআল্লাহুম ইউনসারুন, তারা সাহায্য করবে। তাদের সাহায্যের জন্যই তো অনেকের দরকার, তারা কি সাহায্য করবে? লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, আল্লাহ দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছেন যে তারা তাদের কোনো উপকার করতে পারবে না। এই লাত, মানাত, উজ্জা, হুবাল এই মূর্তিগুলো কুরাইশদের কোনো উপকারে আসবে না, বরং ওয়াহুম লাহুম জুনদুম মুহদারুন, কিয়ামতের দিন তাদেরকে লাইক এ ট্রুপস, সৈন্যবাহিনীর মতো সামনে উপস্থিত করা হবে। ওয়াহুম লাহুম জুনদুম মুহদারুন, জুনদুন মানে হচ্ছে ব্যাটালিয়ন, ট্রুপ। এ আয়াতের তাফসিরে দুইটা কথা এসছে। মুফাসসিরিনরা বলেছেন হতে পারে যারা দেবদেবীর পূজা করবে সমস্ত দেবদেবীগুলোকে আল্লাহ তাআলা লাইন ধরে দাঁড় করাবেন। লাত, মানাত, উজ্জা, হুবাল, যেগুলোর পূজা কুরাইশরা করত এবং এখনও বিভিন্ন সময় মূর্তির যে পূজা করা হয়, আল্লাহ বলেন সেগুলোকে আমি দাঁড় করাবো সৈন্যবাহিনীর মতো। তোমাদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করবো এদেরকেও নিক্ষেপ করবো। এগুলো হবে ফুয়েল, জাহান্নামের ফুয়েল। ওয়াকুদুহান্না আন্নাসু আল হিজারা, জাহান্নামের ফুয়েল হবে মানুষ আর পাথর। এই পাথরের তৈরি মূর্তিগুলো তোমাদের সাথে দাউ দাউ করে জ্বলবে। এটা হচ্ছে একটা তাফসির, যে তাদেরকে সৈন্যবাহিনীকে যেমনি একত্রিত করা হয় কিয়ামতের দিন এই মূর্তিগুলোকে আল্লাহ দাঁড় করাবেন যে দেখো আজকে এগুলোর কি পরিণতি আমরা করি, এগুলোকে তোমরা খোদা মনে করতে। আরেকটা ব্যাখ্যা এসছে যে যারা এগুলোর পূজা করে এরাই সৈন্যবাহিনীর মতো চারদিকে সেফগার্ড হয়ে দুনিয়াতে থাকে। আমরা তো তাই দেখি যে মূর্তিগুলোকে কিভাবে সম্মান প্রদর্শন করা হয়, শত শত মানুষ দুই হাত করজোর করে মূর্তির সামনে দাঁড়িয়ে বিভিন্ন জিনিস তারা কামনা করে, প্রত্যাশা করে, এবং এটাকে পরিচ্ছন্ন রাখা, এটার গা থেকে মাছি তাড়ানো, এটার বিভিন্ন সার্ভিস দেওয়ার জন্য মানুষ এসে দাঁড়িয়ে থাকে। তো এই মূর্তিগুলো আসলে কি সার্ভিস দিবে? এদেরকে টিকিয়ে রাখার জন্য তো সার্ভিসের প্রয়োজন হয়। এর সামনে মানুষরা দল বেঁধে সেনাবাহিনীর মতো ভূমিকা পালন করে। তাহলে দুটা ব্যাখ্যা, এক হচ্ছে মূর্তির সামনে দুনিয়াতে মানুষ এরকম বাহিনীর মতো দাঁড়িয়ে মূর্তির সেবা করে। দুই দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে যে কেয়ামতের দিন আল্লাহ এই জাহান্নামী যারা মুশরিক, পৌত্তলিক, মূর্তি পূজারী, এরা যেগুলোর যে মূর্তিগুলোর পূজা করতে, এগুলোকে আল্লাহ লাইন ধরে দাঁড় করিয়ে এগুলোকেও জাহান্নামে ফেলবেন। আল্লাহ স্পষ্ট ভাষায় বললেন লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, কোনো উপকার তারা করতে পারবে না।